ফরিদপুর গিয়া আমি আমার ভিসার টাকাটা জমা দেই, 50,000 টাকা, বুঝছেন? তখন আমি দেখলাম ব্রিজগুলা ফরিদপুরের সেটা মাওয়া ব্রিজ, মাওয়া ফারইও মানে এক এক ব্রিজ আর এক এক রোড দিছে, ঢাকার ভিতরে এগুলা রোড নাই, যা সত্য কথা। মানে এত বড় বড় রোডগুলা দিছে আর ব্রিজগুলা অনেক বড় বড় করে দিছে, এই ব্রিজগুলা মনে হয় ঢাকার ভিতরেও নাই, বুঝতে পারছো? তে ওই তো করলে তো ওর ও সাইডের দায় করছে, করছে না? কিন্তু আমাদের এই সাইডে, কিন্তু ঢাকার এই সাইড লাগাইয়া মানে কোনো দেশে ওইগুলা এরকম একটা ব্রিজ দিছে না, দেখলাম। তে ওই ফরর টেকা দি করে, আমরা প্রবাসীর টেকা দি করে। আর আমরা প্রবাসী মারা গেলে আমরা প্রবাসীর কোনো দাম থাকে না, মূল্য থাকে না। আমরা প্রবাসীর লাশটারে, বুঝছো নি, ফ্রিজর ভিতরে 1 মাস, 1.5 মাস, বুঝছো নি, কালা অই যায়, কালা মিজমিজে অই যায়, বরফো থাকতে থাকতে। তখন কিতা করে, মালিকানা ভিসা অইলে মালিকে পাঠায়, যদি মনে করো ফ্রি ভিসা অয় আরো বিপদ, নিজর টেকা দি লাশ দেশো পাঠানি লাগে। আর যারা আনলিগেল অইছে, বুঝছো নি, এরা তো আরো বেশি কঠিন বিপদো পড়ি যায়। হকল বাঙালি হকলতে মনে করো সাফারা ভালা অইলে মনে করো দে দেশো পাঠায়, আর সাফারা খারাপ, মানে বাংলাদেশ এম্বাসি যদি সাফারা যদি খারাপ হয়, তে তো মনে করো লাশটা তো অনো ফসে। তখন আমরা বাংলাদেশর ভাই বোনেরা টাকা উঠাইয়া তখন এই লাশটারে দেশো পাঠানি লাগে। তে কি করলে? কতদিন আগে বুঝছত নি, কোন কোন দেশর মাঝে লাগছে যুদ্ধ, ওমান থাকি মানুষ নিছে, তো থাকি দুবাই থাকি মানুষ নিছে, যারা আনলিগেল এরা থাকতে পারতো না। তুই ওলা বক্তব্যর মাঝে কইছত কিতা, বাংলাদেশর বাঙালি অকল এতগুলা বাঙালি আনলিগেল, অত টাকা দিয়ে আমি আনতে পারমু নি? সারা বাংলাদেশ বেচলেও মানে ই বাঙালি ফিরত আনা যাইতো নায়। নিছত অনেক মানুষ, বালা কথা নিছত, এটা বালা করছত, জানিবা নিছত। আর যতটুক তোর কর্তব্য আছিল অতটুক করছত। কিন্তু কথাটা কিন্তু কইছত সারা বাংলাদেশ বেচলেও কিন্তু আমরা প্রবাসীরে তুই ফিরাইয়া নিতে পারতে নায় টিকিট দেয়া। তে বল তুই চিন্তা কর, তুই কি নেতা আর কি সরকার গেল ইটা। তে কইলে রে ভাইয়াইন, বুঝছো নি, মামলা অইযিবো। অউ যে আমি ইগুলা কইরাম না, যেতা হাসিনার পক্ষ নায় নি, ইতায় আমারে গালাগালি করবো। কিন্তু রে ভাইয়াইন, গালাগালি করলে কুন্তা নায়, বুঝছো নি? তুমরা ইটা বুঝতায়। বুলে আমরা বিদেশ বাড়ি আইয়া পড়ছি, বাংলাদেশো যত আমার মা বইন, ভাই বইনাইন আছে, এরারে তো মাইরা ফালাই দের। কি দরকার আমরার রাজনীতির? ঠিক আছে শেখ হাসিনা, তুই 25 বছর গেছত, তুই এখন একটু লাম, খালেদা জিয়ারে একটু দে সময়, গদ্দিত বইতে দে, দেস না। কেন লাগি ইগুলা করার দরকার আছে? আজকে তুমরার অশান্তির কারণে আমরা গরিব, গরিব অকলতর উর খালি অয়, প্রত্যেকটা মা বাপে কান্দে, আহাজারি করে রাস্তার মাঝে বইয়া। কেন? তুমরার রাজনীতির কারণে আমরার দম আনানি। কি কারণে? তে যাও, বুঝছো নি? এটা জিনিস জানিয়া রাখো, সত্যর কুনু সময় আল্লাহ মৃত্যু দেয় না। তে সৎ পথে যারা থাকে নায় নি, এরারে আল্লাহ, বুঝছো নি, শহীদি মর্যাদা করে। তে ওই যে ছেলেটা যেন মরছে, ও শহীদ, বুঝছো? ওর কুনু পাপও নাই।